শেরপুরে নিখোঁজের ৭ দিন পর কলেজছাত্র sumon মিয়ার মরদেহ উদ্ধার করেছে পুলিশ। সুমনের প্রেমিকা anni আক্তারের আরেক প্রেমিক রবিনের বাড়ির উঠান থেকে মাটিচাপা অবস্থায় তার মরদেহ উদ্ধার করা হয়। দিবাগত রাত ১:৩০টার দিকে তার মরদেহের সন্ধান পাওয়া যায়। sumon শেরপুর শহরের কসবা বারাকপাড়া এলাকার কৃষক মোহাম্মদ নজরুল ইসলামের ছেলে এবং শেরপুর সরকারি কলেজের একাদশ শ্রেণীর ছাত্র। পুলিশ জানায়, শহরের বাগরাকসা কাজীবাড়ি পুকুরপাড়া এলাকায় আন্নির উপস্থিতিতে ২-৩ জন যুবক জোর করে একটি সিএনজি চালিত অটোরিকশায় উঠিয়ে অপহরণ করে। এ ঘটনায় সদর থানায় একটি সাধারণ ডায়েরি করেন সুমনের বাবা। গত কয়েকদিনেও সুমনের সন্ধান না পেয়ে তার মা-বাবা স্থানীয় ও বৈষম্য বিরোধী আন্দোলনের কয়েকজন শিক্ষার্থী ও মোহাম্মদ আমিনুল ইসলামের সঙ্গে সাক্ষাৎ করেন। তারা সুমনকে উদ্ধারসহ ঘটনার সঙ্গে জড়িতদের গ্রেফতারের দাবি জানান। অভিযোগের পর রাতে শহরের বাগরাকসা কাজীবাড়ি পুকুরপাড় এলাকা থেকে anni ও মোহাম্মদ আজিমউদ্দিনকে গ্রেফতার করে। তবে ময়মনসিংহ থেকে আন্নির অপর প্রেমিক robin ওরফে রনিকে আটকের পর খোলে রহস্যের জট। পরে পৌর শহরের সজব রখিলায় পুলিশ সদস্য ফোরকান আলীর ছেলে রবিনের বাড়ির উঠান খুঁড়ে তার দেখানো জায়গা থেকে sumon মিয়ার মরদেহ উদ্ধার করা হয়। স্থানীয় একাধিক সূত্র জানিয়েছে, sumon ও আন্নির মাঝে প্রেমের সম্পর্ক ছিল। এর মধ্যে anni রবিনের সাথেও প্রেমের সম্পর্কে জড়ায়। ধারণা, প্রেমঘটিত ঝামেলায় তাকে হত্যা করা হয়েছে। এ ব্যাপারে শেরপুরের পুলিশ সুপার মোহাম্মদ আমিনুল ইসলাম বলেন, পুরো ঘটনাটি পুলিশ গুরুত্বের সঙ্গে তদন্ত করছে। মোবাইল ফোন ট্র্যাকিংয়ের মাধ্যমে রবিনকে আটক করা হয়। এরপর তার দেখানো জায়গা থেকে মাটিচাপা অবস্থায় সুমনের মরদেহ উদ্ধার করা হয়েছে।